আমার নবী, যেই নবীর তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা বলেন নাই। একজন নেতার নাম পারলে বল, যেই নেতা মিথ্যা বলে না। আমার নবী একজন মাত্র নবী, একজন মাত্রই মনীষী, যেই নবীর তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা ভুলেও কখনো বলেন নাই। নবী কোনদিন জবানের ব্যবহার দিয়ে কাউকে কষ্ট দেন নাই, নবী কারোর উপরে আক্রমণ করেন নাই, আমার নবী কাউকে কষ্ট দেন নাই। এর যুবক, ওই নবীর উম্মত হইয়া কেমন একজন নবী পেয়েছ? ওই নবীর উম্মত তুমিও আমিও, ওই আল্লাহর বান্দা তুমিও আমিও। আজকে আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা লাগে, আর তুমি নবীর আশেক টুপি মাথায় দিতে বড় লজ্জা লাগে। আজকে আমি নামাজ না পড়লে লজ্জা লাগে, তোমার কাছে নামাজ পড়তে বড় লজ্জা লাগে। আজকে আমি পর্দা না করলে লজ্জা লাগে, আর তোমার কাছে পর্দা করতে লজ্জা লাগে। তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার আমার ধর্ম এক। যেদিন বিদায়ের ঘন্টা বাড়ি পড়ে যাবে, ওই দিন কে হুজুর, কে মূর্খ, কে আলেম, কে ইমাম, কে মুক্তাদি, কে এমপি, কে মন্ত্রী, কোন ভেদাভেদ থাকবে না। হাফিজুর রহমানেরও তিনটা সাদা কাফন, রিক্সা ড্রাইভারেরও তিনটা সাদা কাফন। এমপি সাহেবের সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, রিক্সা ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। ওই কাফনে যখন ঢুকবা সেদিন আর লেখা থাকবে না কোন লাশ এমপি সাহেবের, কোন লাশ বড় হুজুরের, লেখা থাকবে কাফনে? সব একাকার হয়ে যাবে। কবরের সাইজও হবে সমান। ওই কবরে শোয়াইয়া দিয়া, পাড়াইয়া মাটি দিয়া সবাই যখন চলে যাবে, সবার বেলায় তিনটা প্রশ্ন করা হবে। আমাকেও যেই তিনটা প্রশ্ন করা হবে, আপনাকেও একই প্রশ্ন করা হবে। আপনি কয় টাকার মালিক জানবে না, জিজ্ঞাসা করবে না। আপনি কোন পীর সাহেবের মুরিদ জিজ্ঞাসা করবে না। আপনি কোন দলের নেতা। প্রশ্ন তিনটা সবার বেলায় সমান। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে জান্নাতের টুকরা, আর যারা দিতে পারবে না তাদের কবর হবে জাহান্নামের কারা পারবো আমরা হুজুরেরা? গ্যারান্টি নাই। কারণ আমি হুজুর হইয়া যদি গ্যারান্টি থাকতো, জান্নাতের টিকিট পাইছেন দশজন সাহাবা। এক নম্বরে আবু বকর, দ্বিতীয় ওমর, তৃতীয় ওসমান, চতুর্থ হযরত আলী। এরকম কয়জন? দশজন সাহাবা। জান্নাতের টিকিট পাওয়ার পর আবু বকর নামাজে দাঁড়ায় কান্না করে। নবী বলেন কাঁদেন কেন? বলে হাসরের আযাবের ভয়। ওমরে ফারুক ঈদের দিন দরজায় তালা দিয়া কান্না করে। আবু হুরায়রা জিজ্ঞাসা করে কাঁদেন কেন? কয় জাহান্নামের ভয়। হযরত উসমান নবীর দুই মেয়ে বিবাহ করার ভাগ্য অর্জন করেছেন। নবী বলেন ওসমানের দাম কত? সমস্ত নবীরা জান্নাতে একজন বন্ধু পাবে, আমি মুহাম্মদের জান্নাতে বন্ধু হবে আমার ওসমান। সেই ওসমান কবরের কাছে দিয়ে গেলে হাউমাউ করে চিৎকার দিয়া কাঁদেন। ওসমান আপনি কবর দেখে কাঁদেন কেন? বলে মানুষ মরার পরে প্রথম ঘাঁটি হলো কবর, এখানে গিয়া যদি আটকাইয়া যাই আমার জাহান্নাম ছাড়া উপায় নাই, এই ভয়ে কান্না করি। জান্নাতের টিকিট না পাইছেন আপনারা? জান্নাতের টিকিট যেই মাওলা দিয়েছেন, ওই আল্লাহ যদি আবার বেজার হয়ে যায় টিকিট ক্যান্সেল হয়ে যেতে পারে। জান্নাতের সুসংবাদ পাইয়া আবু বাকার যদি কাঁদতে পারে, ওমর যদি কান্না করে, ওসমান যদি কান্না করে, ও যুবক একটু চিন্তা করো তোমার আমার নেক আমলের অবস্থা কি। বরং আমি তো বলি রে বাবা, গুনার দিয়ে তাকাইয়া দেখো, গুনার কারণে হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। এই গুনাহ নিয়ে কবরে গেলে কি উপায় হবে বলো? আজকে ঘরের মধ্যে ঘুমাইতে গেলে মশারি টানাও মশার ভয়, ফ্যান চালাও গরমের ভয়। কবরের মধ্যে যেদিন যাইবা ওই কবরে কই পাইবা মশারি, কই পাইবা ফ্যান? যদি গুনাহ নিয়ে কবরে যাও, দুই পার্শ্বের মাটির চাপ শুরু হবে, কবরে জাহান্নামের আগুন জ্বলবে। মিথ্যা মনে করিও না রে বাবা। কেউ যদি মনে মনে বলো কবরে কোনো আযাব হবেই না, তাহলে আলহামদুলিল্লাহ তুমিও বাঁচলা আমিও বাঁচলাম। কিন্তু কবরে গিয়া যদি দেখো বেনামাজির কবরে জাহান্নামের আগুন, বেপর্দার কারণে আযাব, গান বাজনা শোনার কারণে আযাব, বলো তখন তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? একটু চিন্তা করো। আমার নবী জান্নাতুল বাকির মধ্যে ঘুরতেছেন, মদিনাতুল মুনাওয়ারার পাশে জান্নাতুল বাকি। নবী হঠাৎ করে সাহাবাদের ডাক দিলেন, এই সাহাবারা এদিকে আসো, এই যে একটা কবর দেখো, এটা একটা যুবকের কবর, ভিতরে যুবকের লাশ, আযাব হচ্ছে, দোয়া করো। আর এর মা বেঁচে আছে কিনা মাকে ডাকো। চোখ বন্ধ করলেন, আযাব কেন হয়? নবী জানলেন, আল্লাহ জানায়।
দিলেন, মায়ের সাথে বেয়াদবির কারণে কবরে আযাব হয়। সাহাবায়ে কেরামদের বললেন জান্নাতুল বাকি বড় বরকতের কবরস্থান, যেখানে আ সাহাবায়ে কেরামের কবর। নবী বললেন মা বেঁচে আছে কিনা খবর নাও। খোঁজ দিয়ে দেখে মা এখনো বেঁচে আছেন। বলে মাকে ডেকে আনো। মাকে খবর দিয়ে নিয়ে আসা হলো। নবীজি নিজে বললেন, এরে আম্মা জান, আপনার যুবক ছেলে মরে গেছে। বলে হ্যাঁ, এই আপনার ছেলের কবর। আমি আখিরি নবী, আল্লাহ আমাকে দেখাইছেন কবরের মধ্যে আযাব হয়, না জানি আপনার সাথে কোনো বেয়াদবি করেছে, আপনি দয়া করে মাফ করে দেন। এইবার মা চোখের পানি ছেড়ে কান্না করে বলে, নবীজি আমি মরিয়া গেল এই সন্তানের ক্ষমা দিতে পারবো না, আমারে যেই কষ্ট দিছে আমি কখনো তারে মাফ দিব না। নবী তো দয়ার নবী, মা সন্তানের কি পরিমাণ মোহাব্বত করেন, এর থেকে আরো বেশি মায়া করে আমার নবী। নবী সহ্য করতে না পেরে বলে, মা ক্ষমা করে দাও। বলে না, ক্ষমা হবে না। এমন কি বড় অন্যায় করছে মা, তুমি ক্ষমা করবা না। মহিলা ডাক দিয়ে কয়, নবী এই সন্তান উল্টা পাল্টা পথে চলতো, আমি মা তারে মাঝে মাঝে বুঝাইতাম, বারণ করতাম। একদিন আমার সাথে তর্কে জড়াইয়া একটা পাথর উঠাইয়া আমার মাথার উপরে এমন জোরে মেরেছে, আমি বেহুশ হয়ে পড়ে গেছি, রক্তক্ষরণ হয়েছে। আমার সন্তান আমার মাথা ফাটাইয়া রক্ত জড়াইছে, আমি এই সন্তানকে মাফ করব না। নবী বুঝতে পারলেন এই মহিলা তো আযাব দেখে না, যেই কারণে সই মনের ভিতরে কষ্ট আসে না। নবী বললেন, সাহাবারা আগুন জ্বালাও, লাকড়ি আনো, সন্তানের উঠাইয়া এখানে মায়ের সামনে আমি পুড়ব। যখন আগুন জ্বালানো হলো, লাকড়ি আনা হলো, তখনই মা ডাক দিয়ে বলে, কান্না করে, নবী খবরদার, এই আগুনে জ্বালাবেন আমার সন্তানকে না, আমি মা বরদাস্ত করতে পারবো না, এই আগুনে আমার সন্তানের জ্বালাবেন না। নবী বলেন, এর থেকে হাজার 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 পাওয়ার গুণ আজ আগুন হলো জাহান্নামের আগুন। মা এই অবস্থা দেখা বলে, ও নবী, আমি আমার সন্তানের মাফ করে দিলাম। নবীজি বলেন, সাথে সাথে তাকায় দেখলাম কবরের আযাব বন্ধ হয়ে গেছে। ও যুবকেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, কেমন সন্তান রাখিয়া দুনিয়াতে যাও। ও যুবক, ওই মা বাবারে পাইয়াও কি তুমি দোয়া নিতে পারো না রে বাবা? ওই মা বাবার দোয়ার কারণে আজকে চেয়ারে বসলাম। ওই মা বাবার দোয়া না থাকলে তুমি পরীক্ষায় ভালো নাম্বার পাইতা না। ওই মা বাবার থেকে দোয়া নাও, এখনো সময় আছে। আজকে তোমার মতো যুবক হইয়া স্কুল কলেজে পড়ে চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, তুমি কেন পারো না? মোনাজাতে অনেকে কান্না করে, তোমার চোখে কেন পানি নাই? একমাত্র কারণ তোমার উপরে গুনার কারণে আল্লাহ বেজার। এখনো সময় আছে, তওবা করো। মা বাবা থাকলে বাসায় গিয়া মায়ের থেকে দোয়া নাও। মা যদি মাথায় হাত দিয়া দোয়া করে আরশে আজিমে কবুল হয়ে যাবে। আল্লাহর কাছে মনে মনে তওবা করো আর বলো, হে আল্লাহ, আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, আমি কেন পারি না? ও আল্লাহ, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর তরিকা মেনে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র লিপ্ত হব না। ও আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, গুনার খবর আমার আপন জনেরা জানে না। ও আল্লাহ, যদি আপন জনেরা জানতো কেউ সম্মানের নজরে দেখতো না। আল্লাহ, আপনি জানার পরও রাগ করিয়া গুনার কারণে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই। ও আল্লাহ, আজকে তওবার নিয়ত করেছি, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আল্লাহ আপনি, রিজিকের মালিক আল্লাহ আপনি। আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, নবীর তরিকার বাহিরে চলবো না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না, নবীর তরিকা মেনে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হব না। ও আল্লাহর বান্দারা, এই জমিনের ভিতরে পাথরওয়ালা দিলওয়ালা কিছু মানুষ আছে। আবু জাহাল নবীকে তেরোটা বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়লো না। আবার ওমরের মতো বান্দা তরবারি নিয়ে নবীর গর্দান কাটতে আসিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই জমিনে কিছু পাথরওয়ালা দিল আছে, যারা আবু জাহালের মতো পাথর অন্তর নিয়ে বসে, কোন বয়ানে দিলটা নরম হয় না, তওবাও নসিব হয় না। আর একদল গুনাহগার ওমরের মতো ময়দানে ঢুকে হঠাৎ করিয়া তওবার দরজায় এসে চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, জীবনে কি করলাম, মরিয়া গেলে কেউ আমার নাম নিবে না, যদি অপরাধী হইয়া মরে যাই মানুষ আমার মরণে খুশি হয়ে যাবে, আমার কবরে থুতু নিক্ষেপ করবে, কেউ দোয়া করবে না। আর যদি ভালো আমল নিয়ে যাইতে পারি, আদর্শ নিয়ে যাইতে পারি, দুনিয়ার সবাই আমার কথা স্মরণ করবে, দোয়া করবে। ও আল্লাহ, আজকে থেকেই তওবা করে ফেললাম। ও ওমরের অন্তরওয়ালা ভাইরা, যাদের দিলটা নরম, গুনার কথা স্মরণ করিয়া খাঁটি অন্তরে তওবার নিয়ত করতে পারবেন, মরিয়া গেল আর নামাজ ছাড়বেন না, নবীর তরিকার বাইরে চলবেন না। এমন পাক্কা নিয়ত যদি হয়, অন্তরে যদি কোনো দুর্বলতা না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দেই। ও দয়ার মালিক, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন কত উলামায়ে কেরাম, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত মুরব্বীরা হাজির। আয় আল্লাহ, কত যুবক, কত ছাত্র ভাইরা হাত তুলেছে, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। ও দয়ার আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। তওবার নিয়তে আপনার দরজায় হাত তুলেছি।
আর গুনাহ করব না রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, দেশের জন্য দিনের জন্য যারা জীবন দিল মাফ করে দেন, প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, জনপ্রতিনিধির দায়িত্ব যারা সবাইকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, পরস্পরের রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, প্রত্যেকের সন্তানগুলো নেককার বানায় দেন, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শের আদলে কবুল করে নেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ তাআলা, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রুহ বাড়ায় দেন। আয় আল্লাহ, এলাকার সমস্ত ভাই বোনদের কবুল করে নেন। আয় আল্লাহ, সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, সবাইকে আপনি মেহেরবানি করে কবুল করে নেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় আছে। ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হবে না? যেই মা বাবা তোমার আমার জন্য এত কাঁদলেন, যেই মা বাবা না খাইয়া কষ্ট করে তোমাকে আমাকে খাওয়াইয়া পড়ায়া বড় বানাইলেন, ওই মা বাবার জন্য কি একটু মায়া নাই? ও যুবক, ও এতিম সন্তান, আজকে যারা মা বলিয়া ডাকতে পারে না, বাবা বলে ডাকতে পারে না, তাদের কলিজায় বড় আঘাত। ও আল্লাহ, জানি না এখানে কারা এতিম, মেহেরবানি করে সবার দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, গুনার কারণে দিলটা পাথর হয়ে গেছে, চোখে পানি নাই।